নবী ইউসুফ আলাইহিসসালাম বলেন, হে আমার কারাসঙ্গীদ্বয়, ভিন্ন ভিন্ন বহু রব উত্তম না পরাক্রমশালী এক আল্লাহ? তাকে ছেড়ে তোমরা শুধু এমন কতগুলো নামের ইবাদত করছ যে নামগুলো তোমাদের পিতৃপুরুষ ও তোমরা রেখেছ। এগুলোর কোনো প্রমাণ আল্লাহ পাঠাননি। বিধান দেওয়ার অধিকার কেবল আল্লাহরই। তিনি নির্দেশ দিয়েছেন তাকে ছাড়া অন্য কারো ইবাদত না করতে। এটাই শাশ্বত দিন। কিন্তু অধিকাংশ মানুষ এটা জানে না। এ পৃথিবী এক বস্তা আইডলে ভরা। প্রত্যেকেই চায় আমরা যেন তাদের অনুসারী হই, তাদেরকে আপন করে নেই। কিন্তু যখনই আল্লাহকে বাদ দিয়ে অন্য কিছুকে আমাদের জীবনের সফলতা, ব্যর্থতা, সুখ দুঃখ নির্ণয়ের ইখতিয়ার দিয়ে দেই, তখন আমরা তার দাসে পরিণত হই। আমাদের জীবনের মূল্য তাকে ঘিরেই বাড়ে কমে। জীবনের সফলতা, ব্যর্থতা সব কিছু তার উপর নির্ভর করে নির্ণয় করা হয়। আমাদের পুরো জীবনটা তার নিয়ন্ত্রণে চলে যায়। এক কথায় বললে সে অধিপতিতে পরিণত হয়, আর আমরা তার দাসে এবং বন্দী হই তার জেলখানায়। কালের পরিক্রমায় নারীদের মূল্য বিবেচনার ক্ষেত্রেও এই অধিপতিরা বিভিন্ন রূপ ধরে আসে। প্রথমে এরা একটি বুলির প্রচার চালায়, আর সেটা হলো স্বাধীনতার বুলি। তারা দেখায় সমাজে সবাই বন্দী, তারা বোঝায় কেবল তারাই স্বাধীন। আর মানুষের বিবেক যখন কোনো কিছুতে বন্দী হয়ে যায়, তখন সে ঠিক ব্যাঠিক যাচাই করার ক্ষমতা হারিয়ে ফেলে। কিন্তু মানুষ নতুনত্ব পছন্দ করে। সমাজের তথাকথিত অধিপতিরা সর্বপ্রথম অবলাদের নিয়ে কাজ করে। নতুনত্ব দ্বারা তাদের মনোযোগ আকর্ষণ করতে থাকে। এক পর্যায়ে গিয়ে তারা বিশেষ একটি মানদণ্ড দাঁড় করায় এবং এই মানদণ্ডেই সে যুগে নারীদের সফলতা ব্যর্থতার বিবেচনা করা শুরু হয়। এসব প্রোপাগান্ডার মধ্যে সবচাইতে বেশি প্রভাব ফেলেছে পুরুষ আইডল, অর্থাৎ সব ক্ষেত্রে পুরুষদের সমপর্যায়ে থাকার নীতি, জেন্ডার ডিসক্রিমিনেশন বা নারী পুরুষের শারীরিক এবং মানসিক বৈষম্যকে নেতিবাচক দৃষ্টিতে দেখা এবং এই বৈষম্য থেকে বেরিয়ে আসার জন্য জাতিকে যুদ্ধে নামানোর মতো প্রোপাগান্ডাও এভাবে সয়লাব করছে সমগ্র পৃথিবী জুড়ে। এ দ্বারা নারীকে বোঝানো হয় তোমার অধিকার প্রতিষ্ঠিত হচ্ছে এবং পুরুষকে বোঝানো হয় নারীদের রেসপেক্ট করা হচ্ছে। প্রকৃতপক্ষে ব্যাপারটা কি তাই? যেহেতু পাশ্চাত্যের নারীবাদীরা জাতির মস্তিষ্ক থেকে আল্লাহর অস্তিত্ব মুছে দিতে চায়, আর তাই পুরুষ ছাড়া তাদের কাছে ভিন্ন কোনো মানদণ্ড থাকে না। ফলে তারা বাধ্য হয় পুরুষদের মাঝেই নিজেদের মূল্য খুঁজে নিতে। এভাবে একজন নারী এমন কিছুকে তার আইডল বানিয়ে নেয়, এমন কিছু দাসত্ব শুরু করে যা কিনা নিজেই ত্রুটিপূর্ণ। তারা ভাবতে শুরু করে জীবনের মূল্য নির্ধারণে পুরুষই হচ্ছে উপযুক্ত মানদণ্ড, এটাই তাকে স্বাধীন করতে পারে। তারা বিশ্বাস করে একজন মেয়ে শিশু ততক্ষণ পর্যন্ত মানুষের মতো মানুষ হতে পারবে না যতক্ষণ না সে পুরুষদের মতো সব করতে পারে।
তারা ততক্ষণ পর্যন্ত স্বাধীন নয় যতক্ষণ পুরুষদের মতো সব পাচ্ছে কিংবা তার চাইতেও বেশি পাচ্ছে, কারণ এটাই মানদণ্ড। পুরুষরা যদি জিন্স প্যান্ট পরতে পারে তাহলে তাদেরও তা পরতে হবে। পুরুষরা যদি আর্মিতে যেতে পারে তাদেরও আর্মিতে যেতে হবে। তারা এগুলো চায়, কারণ মানদণ্ড, স্ট্যান্ডার্ড। নারীরা এটা বুঝতে পারে না আল্লাহ তাআলা নারী পুরুষ উভয়কেই স্বতন্ত্রভাবে সম্মানিত করেছেন, স্বতন্ত্রের মাঝেই তাদের সম্মান রেখেছেন, একে অন্যের কার্বন কপি হওয়ার মাঝে নয়। একজন নারী যখন পুরুষকে তার স্ট্যান্ডার্ড বানায় তখন থেকেই অন্তরে একটি সন্দেহ জেগে বসে, আমাকে ঠকানো হচ্ছে। সে সব কিছুতে সন্দেহ করতে থাকে, এমনকি নিজের অস্তিত্ব নিয়েও কখনো কখনো হীনমন্যতায় ভোগে। যে স্বতন্ত্র গুণ নিয়ে সে জন্মেছে এগুলো তার নিকট অপমানজনক বলে মনে হয়। আচরণে স্পর্শকাতরতা অপমানজনক, পড়াশোনা শেষে ফুল টাইম মা হওয়া লজ্জাজনক, ভালো রেজাল্ট করে ঘরে বসে থাকা অধপতন, বিয়ের পর কেবল ঘরে স্ত্রীর ভূমিকা থাকা বন্দিত্ব। এভাবে একজন নারী যখন মনে করে পুরুষের যা আছে, তারা যা করতে পারে, তাদেরকে যা দেওয়া হয়েছে এগুলোই সর্বোত্তম, তখন তার অন্তরে এই নতুন লক্ষ্য গেড়ে বসে, সমপর্যায়ে থাকার লক্ষ্য। নারী তখন দাবি করে, একজন পুরুষ যদি এগুলো পেতে পারে তাহলে আমারও এটা চাই। যদি পুরুষরা ওড়না ছাড়া চলতে পারে তাহলে আমাকেও সেভাবে চলতে দিতে হবে। পুরুষরা ডিভোর্স দিতে পারে তাহলে আমাকেও এই অধিকার দিতে হবে। যদি পুরুষরা ঘরে বাইরে কাজ করতে পারে তাহলে আমিও করতে চাই। যদি পুরুষরা আকাশে প্লেন চালাতে পারে তাহলে আমিও চালাতে চাই। যদি পুরুষরা পাবলিক স্পিকার হতে পারে তাহলে আমাকেও হতে হবে। যদি পুরুষরা অন্য দেশে ডিগ্রির জন্য যেতে পারে তাহলে আমাকেও যেতে হবে। যদি পুরুষরা প্রেসিডেন্ট হতে পারে তাহলে আমাকেও হতে হবে, ইত্যাদি। পুরুষদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে চলতে হবে, কারণ পুরুষই স্ট্যান্ডার্ড। সে এসব করে আর ভাবে সে স্বাধীন, কিন্তু বাস্তবতা হচ্ছে সে বন্দী। আমি এই লেখার মাধ্যমে নারীদের ছোট করার চেষ্টা করছি না মোটেও, বরং এসব যে একটা নষ্ট সমাজ ব্যবস্থার ফল সেটাই বোঝাচ্ছি। ছোটবেলা থেকেই মেয়ে শিশুদের মনে এই বীজ বুনে দেওয়া হয়। পরিবেশ পরিস্থিতি তাকে এমন করেই ভাবতে শেখায়, সে হারিয়ে ফেলে স্বাধীনতার মূল চাবি। কোথায় একজন নারীর প্রকৃত সম্মান তা সে উপলব্ধি করতে পারে না। জীবনের সফলতা ব্যর্থতা নির্ণয় কী হবে তার মানদণ্ড এ নিয়ে থাকে সে দ্বিধায়। সত্যি বলতে মেয়েরা এসব নিয়ে ভাবারও সুযোগ পায় না। যে বয়সে মানুষ স্বাধীনভাবে ভাবতে শেখে সে বয়সে পৌঁছার আগেই তাকে এ ধরনের চিন্তা চেতনায় অভ্যস্ত করে ফেলা হয় এবং একটা পর্যায়ে গিয়ে সমাজে প্রচলিত এইসব রীতিকেই সে মেনে নেয়। মনের অজান্তেই এই মনস্তাত্ত্বিক যুদ্ধে নারী হেরে যায়।
অপরদিকে এই রোগ এতটাই মহামারী আকার ধারণ করেছে যে দিনে ফিরে আসার পরেও অনেক বোনের মাঝে এর প্রভাব থেকে যায় এবং এটা তাদেরকে একটা পর্যায়ে মডার্নিজমের ভ্রান্তির জালে আটকে দেয়। হিজাব পরে ছেলে ক্লাসমেটদের সাথে চিল করা, তাদের সাথে আড্ডা দেওয়া, ছেলে বন্ধু রাখা কিংবা বয়ফ্রেন্ড থাকা, পুরুষদের সাথে জব করা, হিজাব পরে ফ্যাশন শো করা এবং এসবকে স্বাভাবিক দৃষ্টিতে দেখা ইত্যাদি যে কমন দৃশ্যগুলো এখন আমরা দেখতে পাচ্ছি দিনী সমাজে, এসবের উৎপত্তি এই রোগ থেকেই। এবং এটা আমাদেরকে ধীরে ধীরে মডার্নিজমের দিকে নিয়ে যায়, তাদেরকে ভাবতে শেখায় ইসলাম নারীদের পূর্ণ অধিকার দেয় না, কাঠমোল্লারা তাদেরকে এক ঘরে করে রাখে। মুফতিদের কাছে প্রশ্ন আসে, ইসলামে নারীর অধিকার নিয়ে আমি কনফিউজড, তাহলে সমাধান কোথায়? সাহাবীগণ যখন নতুন কোনো শহরে প্রবেশ করতেন, সর্বপ্রথম একটি দাওয়াতই নিয়ে যেতেন, আমরা এসেছি তোমাদেরকে মানুষের দাসত্ব থেকে মুক্ত করে আল্লাহর দাসত্বের ফিরিয়ে নিতে। আমরা যদি গভীরভাবে একটু চিন্তা করি তাহলে উপলব্ধি করতে পারব এই বক্তব্যের ভেতরে লুকিয়ে আছে অনেক দামি একটা চাবি, প্রকৃত স্বাধীনতার চাবি, যে চাবি দিয়ে ব্যক্তি পাবে সকল দাসত্বের শৃঙ্খল থেকে মুক্তি। অর্থাৎ আল্লাহর দেওয়া বিধানকে স্ট্যান্ডার্ড হিসেবে গ্রহণ করার মাঝে দাসত্বের শৃঙ্খল থেকে মুক্তি মিলবে। মানুষের অন্তরে একমাত্র আল্লাহর কাছে শ্রেষ্ঠ হওয়ার সদিচ্ছা জাগবে। যখন আমরা আল্লাহর বিধানকে মানদণ্ড হিসাবে গ্রহণ করব, সর্বত্র তার রাসূলের এবং রাসূলের সাহাবীদের নীতি গ্রহণ করব, তখন সমাজ থেকে যেমন জুলুম বিলুপ্ত হবে, তেমনি সকলের পূর্ণ অধিকার প্রতিষ্ঠিত হবে। আর আল্লাহর কাছে শ্রেষ্ঠত্বের ভিত্তি লিঙ্গ নয়, বরং তাকওয়া। তিনি বলেন, নিশ্চয়ই তোমাদের মধ্যে ওই ব্যক্তি আল্লাহর নিকট অধিক মর্যাদা সম্পন্ন যে অধিক আল্লাহ ভীরু। অবশ্যই তিনি সব কিছুই জানেন, সব কিছুর খবর রাখেন। এটাই আল্লাহর মানদণ্ড প্রিয় বোন, লিঙ্গ নয়। তোমার শ্রেষ্ঠত্ব পুরুষ হওয়ার মাঝে নয়। তোমার মূল্য এত ঠুনকো কিছু দিয়ে নির্ধারণের অধিকার কেউ রাখে না। তোমার দেহের মূল্য কাগজের টাকা দিয়ে নির্ধারণ করতে পারে না। আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন তার জন্য, তার সাথে সম্পর্ক গড়ার জন্য, তার রঙে রঙিন হওয়ার জন্য। তুমি কি জানো, এই জাঁকজমকপূর্ণ দুনিয়া মূলত এক বিশাল বন্দিশালা। এই দুনিয়ার কাছে তুমি স্বাধীনতা আশা করলেও কখনোই তা পাবে না। সে তোমাকে সর্বদা ঠকাবে, পদে পদে ধোকা দেবে, ন্যায় বিচার তার কাছে পাবে না। সে তোমার সফলতার সুযোগ নিয়ে তোমাকে বন্দি করবে, মুক্ত আকাশের কথা বলে তার বানানো অন্ধকার প্রাচীরে ঘিরে ফেলবে, তোমাকে তার প্রোডাক্ট বানাবে, তোমার মস্তিষ্ককে তার কবজা নিয়ে নেবে। অপরদিকে আল্লাহ তোমার জন্য খুলে রেখেছেন স্বাধীনতার দুয়ার, তার তৈরিকৃত জান্নাত তোমার হাতের নাগালে এনে দিয়েছেন। কতই না সহজ উপায় রেখেছেন তিনি।
আবু হুরাইরা রাজিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো নারী 5 ওয়াক্ত সালাত আদায় করে, রমাদান মাসে সিয়াম পালন করে, লজ্জাস্থানের হেফাজত করে এবং স্বামীর আনুগত্য করে, সে যে কোনো দরজা দিয়ে ইচ্ছে মতো জান্নাতে প্রবেশ করতে পারবে। তাই ফিরে এসো সেই পথে, যেই পথে হেঁটেছেন নবীগণ, হেঁটেছেন উম্মুল মুমিনিন রাজিয়াল্লাহু আনহুন্না। তারা রেখে গেছেন অবদান, নবীজিকে করেছেন মর্যাদাবান এবং হয়েছেন সর্বকালের উজ্জ্বল নক্ষত্র। তাদের দেখানো পথে ফিরে এসো হে বোন।